নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
এটা হচ্ছে খারাপ, একটা সবচেয়ে খারাপ নেশা। এই নেশা করার পরও ওকে ধরানোর পরও পুলিশ কীভাবে ছেড়ে দেয় এটা আমি এখনও বুঝিনি।
আপনারা কি আহ, কোনো লিখিত অভিযোগ করে- করেছেন যে লিখিত?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি, ছজনের নামে কেস করা আছে। ঠিক আছে, ওরা
ওকে কি আজকে হাতে নাতে উম, বিক্রি করছিল?
হাতে নাতে বিক্রি করা এর আগেও ধরছি, এ এ হাতে নাতে বিক্রি করে এগুলো ছোটো ছোটো প্যাকেট তো, ওগুলো কোথায় রাখে বোঝাও যায় না। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে, ওর আমের দোকানে বিক্রি করে, এটা প্রমাণ আছে।
তা আজকে কি বিক্রি করছিল?
অনেকে বলছে যারা খায় ওর সঙ্গে তারা
আজকে কি বিক্রি করছিল? আপ- ও নিজেও নেশা করে?
নিজেও নিজেও নেশা করে বিক্রি করে, প্লাস ওর স্টাফ যারা কাজ করে তাদেরকেও পয়সা দেয় না, নেশা করার জন্য ওর ওর কাজ করে।
তাই আজকে কি করলেন?
আজকে আমরা সবাই মিলে ধরলাম, পাড়া প্রতিদিন সবাই ধরে অনেক দিকে বোঝানো ছিল, কিন্তু ও বুঝে না আমাদের কথা, ধরে আমরা পুলিশের হাতে দিলাম। ঠিক আছে, এবার পুলিশ আইন কি করে এর আগেও আমরা ধরিয়ে দিয়েছি, কিন্তু হচ্ছিলো আইন ঠিকঠাক আমি ব্যবস্থা দেখলাম না। আজকে ধরে ধরিয়ে দিই, কাল পরশু ছাড়া পেয়ে যাবে।
তাহলে এই যে জ- জলপাইগুড়ি শহরে বলছেন যে আহ, নেশার জিনিস বিক্রি হচ্ছে, তাহলে কি এই জায়গাগুলোকে পুলিশের উচিত বা এক্সাইজের উচিত?
অবশ্যই এইটাই আমরা এক্সাইজেও গেছিলাম, অবশ্যই এটা উচিত। এইসব জায়গায় যেরকম হচ্ছিলো রেল লাইনে ওইখানটা শোনা যায় যে সবাই যাকেই ধরা যায় সে একই নাম নেয়, রেল লাইনে ওখানে স্টেশন বাজারে পাওয়া যায়।
স্টেশন স্টেশন
ঠিক আছে, স্টেশনে কড়াকড়ি যদি আইন যদি চায় সব কিছু করতে পারে, কড়াকড়ি ব্যবস্থা করলে ও দমই হবে না, এখানে বেচবে, কিন্তু আইন তো ওইভাবে করে না।
স্টেশনে।
ঠিক আছে, ঠিকঠাক যদি আইন যদি ব্যবস্থা না, এরকম কোনো এরিয়া নাই যে ওখান থেকে পরিষ্কার করতে পারবো।
আপনার নাম?
আমার রঞ্জিত মাহাতো।